সরকারের দোষ এই যেটা ব্যাপারটা বলা হয়, আমরা কিন্তু কোনোভাবেই একবারও বলিনি যে সরকার এই পুরো নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত নয়। সরকার তো অবশ্যই জড়িত, এ নিয়ে কোনো সন্দেহ আমাদের নেই এবং আমরা কোনো কালেও এই মত অভিমত পোষণ করিনি যে এই দুর্নীতির সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই বা বাইরে থেকে কোনো কেউ অন্য কোনো এজেন্সি এসে দুর্নীতি করে গেছে, একদমই নয়। শাসক দলের বহু নেতা মন্ত্রী বা শাসক দলের বাইরেরও বহু নেতা মন্ত্রী এর মধ্যে জড়িত আছে। সিবিআই যাদেরকে চিহ্নিত করলো তারা কাদের কাদের দ্বারা নিযুক্ত হয়েছিল তাদেরকে আগে চিহ্নিত করা দরকার। তারা জনগণের কাছে প্রতিশ্রুতি দেবে, তারা জনগণের কাছে জনপ্রতিনিধি সাজবে, বিধানসভা পার্লামেন্টে গিয়ে আইন প্রণয়ন করবে, তারাই আবার হাত পেতে ঘুষ নেবে। সাধারণ জনগণ তো দিতেই পারে ঘুষ, তারা দেবে তো, কারণ জনগণের একটা বড় অংশ বিভিন্ন রকম ক্রাইসিসে ভোগে, তারা ভাবে এই ব্যাকডোর দিয়ে হলেই আমার সঠিক হয়, এরকম করে। তাহলে যারা আমাদের জনপ্রতিনিধি তারা এই টাকা নিল, তারা কারা, সেইটা কিন্তু এখনও আমরা সামনে এলো না। আমরা জানতে চাই এখনও পর্যন্ত চাকরি হারানোর পরে আমরা জানতে চাই তারা কারা, মানে পরিচ্ছন্ন ভেরিফিকেশান হোক, যেটা আমাদের কালকের দাবি ছিল, পরিচ্ছন্ন ভেরিফিকেশান একদম গেজেট অনুযায়ী হোক, গেজেটের যে ক্রাইটেরিয়া তার বাইরে যারা এখানে অংশগ্রহণ করে মানে ভুল তথ্য দিয়ে এখানে এসেছিল তারা সকলেই যেন বেরিয়ে যায় এবং তার পরিবর্তে call for verification second phase এটা যেন অবশ্যই করা হয়। বক্তব্য যে দাগি যারা আছে তাদের ঠিকুজি গোষ্ঠী উদ্ধার করলে আমাদের কোনো অসুবিধা নেই, ফলে আমরা যতবার এই উদ্ধার কার্য হবে আমরা তাতে তো না বলবো না।
আমরা দেখতে পাচ্ছি ইন্টারভিউয়ের লিস্ট বেরোনোর পর থেকেই কিন্তু জট আরও পাচ্ছে, এসএসসি জট। আমরা দেখতে পাচ্ছি দাগিদের তালিকায় নাম ছিল নীতিশ রঞ্জন বর্মন, তার আবার ইন্টারভিউ তালিকায় নাম রয়েছে। কি বলবেন? আজকে সেই সংক্রান্ত মামলাও ছিল, আপনারাও ছিলেন।
হ্যাঁ, যেটা যার কথা বলা হচ্ছেন উনি, আমি শুনেছি যে বলছেন উনি নাকি ডিসেবল ক্যান্ডিডেট, তার জন্য তিনি নাকি সুযোগ পেয়েছেন। প্রথমত আমরা একটা জিনিস বলতে চাই যে এইটা 3 এপ্রিলের একটা অর্ডার ছিল। 3 এপ্রিলে সুপ্রিম কোর্ট যেদিন আমাদের পুরো প্যানেলটাকে ক্যান্সেল করেছিল, তখন ডিসেবলদের একটা সুযোগ দিয়েছিল যে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্যালারিটা পাবে, কিন্তু টেন্টেড ক্যান্ডিডেট হলে সে আবার এই ফ্রেশ সিলেকশানে আসতে পারবে এরকম কোনো অর্ডার কোনো জায়গাতে নেই। মানে টেন্টেড মানে সে টেন্টেড, তার কিন্তু কোনো শ্রেণী বিভাগ নেই যে টেন্টেড ডিসেবল হলে একরকম তাকে ট্রিট করা হবে, এসসি হলে একরকম ট্রিট করা হবে, ওবিসি হলে আর একরকম ট্রিট করা হবে, এরকম কোনো কথা নেই এবং এটা একটা ভুল কথা। তো আশা করব যে আজকে যে মামলাটা হয়েছে সেই মামলা যিনি করে থাকুক, যেভাবেই করুক, হ্যাঁ, তো সেটা সঙ্গত যে আমরা মানছি যে ডিসেবল ক্যান্ডিডেট কোন হোক আর যেই হোক, টেন্টেড মানে সে টেন্টেড, তার কোনো প্যানেলে থাকতে পারবে না, এটা সুপ্রিম কোর্টের অবজারভেশন, সুপ্রিম কোর্টের নির্দেশ। আর যদি এরপরে ভেরিফিকেশন পর্ব চলছে। আমরা স্কুল সার্ভিস কমিশনকেও জানিয়েছি এই ঘটনা জানার পর। আমরা আগের দিন আমাদের ডেপুটেশন ছিল, স্কুল সার্ভিস কমিশন বলেছেন যে এখন তো ভেরিফিকেশন হচ্ছে, ভেরিফিকেশন সময় আমরা ওগুলোকে বাদ দেব। কালকে যেহেতু আমাদের ভেরিফিকেশন ছিল বাংলার এবং আজকের ইংরেজি, অনেকেই যারা ভুল ফর্ম ফিল আপ করেছিল অনেকেই তাদের মধ্যে বাদ গিয়েছে। আমরা আশা রাখবো যে ভেরিফিকেশন পর্ব শেষ হওয়ার পর যেন এই কোনো রকম জটিলতা এবং কোনো রকম অভিযোগ না থাকে, সেটা আমরা আশা রাখবো।
দাদা, আরেকটা প্রসঙ্গ, সেটা হচ্ছে যে কেউ ধরুন কিন্ডারগার্টেনে পড়িয়েছে, এই যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার 10 নম্বর, এই নিয়েও কিন্তু একটা জট পাকিয়েছে, তারও কিন্তু আজকে মামলা ছিল।
প্রথমত, দ্বিতীয়ত একটা কথা বলি যে এই যে দ্বিতীয় মামলাটার কথা বললেন, প্রত্যেক দিন বিভিন্ন রকমের মামলা হচ্ছে। এই মামলাগুলোর মধ্যে কিছু মামলা আছে যেটা ভিত্তিহীন মামলা, এটা তার মধ্যে একটা। মানে যেহেতু বেকারত্বের জায়গা আছে, তাই সকলেই ভাবছে যদি আমি কোনো একটা জায়গা থেকে কোনো একটা বাড়তি সুযোগ পাই। একটা সরকারি স্কুলে পরীক্ষা হচ্ছে, সেখানে সরকারি স্কুলের জন্য সরকারি স্কুলে পড়ানো অভিজ্ঞতাটা বাঞ্ছনীয়, কারণ সরকারি স্কুলের রিক্রুটমেন্ট প্রসেস, সরকারি স্কুলের যে টিচার্সের যে রিক্রুটমেন্ট এবং তার যে অথেন্টিসিটি যতটা বেশি অ্যাকসেপ্টেড, সেটা একটা প্রাইভেট স্কুলের ক্ষেত্রে সেরকমভাবে অ্যাকসেপ্টেড নয়। এই কারণে যে আমি একজন ক্যান্ডিডেট, আমি যখন দেখলাম এরকম একটা এক্সপিরিয়েন্সের সুযোগ আছে এবং সেটা প্রাইভেট স্কুলের জন্য অ্যাপ্লিকেবল হবে, তখন আমি যে কোনো একটা প্রাইভেট স্কুলে গিয়ে তার সঙ্গে রফা করে বা যে কোনোভাবেই হোক আমি সেটা করে নিতে পারি, মানে সেই একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বের করে নিতে পারি। ফলে অথেন্টিসিটির অভাব হবে, ব্যাকডোর দিয়ে অজস্র লোক এই প্রতিযোগিতায় এসে যাবে। সেই জন্য গেজেটে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া মেনটেন করা হয়েছিল যে সরকারি স্কুলের শিক্ষক হতে হবে বা আধা সরকারি স্কুলের শিক্ষক হতে হবে, হ্যাঁ, এবং সেটা সাসটেন্টিভ পোস্ট হতে হবে গভর্নমেন্টের দ্বারা। সেটা কেন্দ্রীয় বিদ্যালয় হতে পারে, কেন্দ্রীয় সরকারি স্কুলে হতে পারে, রাজ্য সরকারি স্কুলে হতে পারে, সেটাই হচ্ছে এই নিয়োগের ক্রাইটেরিয়া এবং এটাই যথাযথ। বেসরকারি স্কুলের লোক এক্সপিরিয়েন্স পাবে, এটা সঙ্গতও ছিল না এবং একটা ভুল মামলা।
হ্যাঁ, কিন্তু দাদা যে প্রসঙ্গটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে 10 নম্বর নিয়ে যে টানাপোড়েনটা চলছে এবং কেউ কেউ দাবি করছে যে ওই প্রাইভেট স্কুলে পড়িয়েছি তাহলে আমরা কেন পারবো না, আবার অনেকে প্রাইভেট স্কুলে পড়িয়েও তাদের কিন্তু ইন্টারভিউ তালিকায় নাম চলে এসেছে, অভিজ্ঞতা 10 নম্বর পাওয়া গেছে, আবার অনেকে নেই। এই আদা খিচুড়ি ব্যাপারটা কেন?
কালকে যখন আমাদের ভেরিফিকেশন, হ্যাঁ, কালকে যখন না অনেক ক্যান্ডিডেট আছেন তালিকায় যারা আইসিটি টিচার, অনেকে ভোকেশনাল টিচার, অনেকে অন্য কোনো সেক্টরে প্রাইমারি সেক্টরে চাকরি করতেন তারা, বা অনেকে যারা কিছুদিন আগেই আমাদের 16 সালেই যারা ওয়ার্ক এবং ফিজিক্যাল এডুকেশনের টিচার ছিলেন আপার প্রাইমারি স্তরে, তারা সকলেই কিন্তু এখানে ইয়ে করেছেন, অভিজ্ঞতার নাম্বার অ্যাড করেছেন এবং তারা প্রত্যেকেই কল ফর ভেরিফিকেশনও হয়েছেন, তাদের ডাকও হয়েছে।
ব্রাত্য বসু বলছে যে এরকম কিছু হয়নি, তালিকায় কিছু হয়নি, ব্রাত্য বসু বলছে শিক্ষামন্ত্রী।
কিন্তু এই ভেরিফিকেশানে আমরা দেখেছি কালকে বেশ কিছু আইসিটি বা এই ধরনের টিচার ধরা পড়েছে এবং তাদেরকে কিন্তু তাদের ভেরিফিকেশান করানো হয়নি। আমরা আবার আশা রাখবো যে সমস্ত মানে পরিচ্ছন্ন ভেরিফিকেশান হোক, যেটা আমাদের কালকের দাবি ছিল, পরিচ্ছন্ন ভেরিফিকেশান একদম গেজেট অনুযায়ী হোক। গেজেটের যে ক্রাইটেরিয়া তার বাইরে যারা এখানে অংশগ্রহণ করে মানে ভুল তথ্য দিয়ে এখানে এসেছিল তারা সকলেই যেন বেরিয়ে যায় এবং তার পরিবর্তে call for verification second phase এটা যেন অবশ্যই করা হয়। কারণ যখন ফর্ম ফিল আপ করা হয়েছিল তখন কোনো ডকুমেন্টকে স্ক্যান করে নেওয়া হয়নি, কোনো ডকুমেন্ট স্ক্যান করা হয়নি। তো ডকুমেন্ট যখন স্ক্যান করা হয়নি তখন বিভিন্ন জনা বিভিন্ন রকম ভুলভাল তথ্য দিয়ে তারা ফর্ম ফিল আপ করেছে। ফলে মানে একদম সঠিকভাবে সঠিক লোকটাকে আইডেন্টিফাই করা হয়নি। এখন ভেরিফিকেশনের সময় যেন অবশ্যই প্রত্যেকটা ভেরিফিকেশান যথাযথভাবে হয়, কোনো রকম কোনো ত্রুটি যেন না থাকে। যেহেতু আমরা এত বছর পরে চাকরি হারিয়েছি এই ধরনের নানান অসঙ্গতির কারণেই, তাই এটা যেন কোনোভাবে না থাকে এবং তার পরিবর্তে যেন call for verification second phase অবশ্যই কল করা হোক, এটা ছিল আমাদের কালকেরও দাবি।
শেষ একটাই প্রশ্ন দাদা, এই যে আপনারা চাকরি খোয়ালেন, এটা কি একেবারে সরকারের দুর্নীতির দায় নয় বা সরকারের চুরির দায় নয়?
অবশ্যই।
আপনারা শুধুমাত্র তার রাস্তার রোদ ঝড় জল বৃষ্টি নিয়ে বিকাশ ভবনের সামনে, এসএসসি ভবনের সামনে ধর্নায় বসছেন, যে মুখ্যমন্ত্রী দাগিদেরকে বেচারা বলছেন, আপনাদেরকে অমান্য করছে,
দেখুন, আমরা প্রথম থেকেও এটা দেখেছি যে যারা দাগি বলে চিহ্নিত হয়েছিল, হ্যাঁ, তাদেরকে বিভিন্নভাবেই চেষ্টা করা হয়েছিল।
সরকারের বেশি ঘনিষ্ঠ।
আর সরকারের দোষ এই যেটা ব্যাপারটা বলা হয়, আমরা কিন্তু কোনোভাবেই একবারও বলিনি যে সরকার এই পুরো নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত নয়। সরকার তো অবশ্যই জড়িত, এ নিয়ে কোনো সন্দেহ আমাদের নেই এবং আমরা কোনো কালেও এই মত অভিমত পোষণ করিনি যে এই দুর্নীতির সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই বা বাইরে থেকে কোনো কেউ অন্য কোনো এজেন্সি এসে দুর্নীতি করে গেছে, একদমই নয়। শাসক দলের বহু নেতা মন্ত্রী বা শাসক দলের বাইরেরও বহু নেতা মন্ত্রী এর মধ্যে জড়িত আছে। কারণ আপনারা তো জানেন যে কোনো এখনকার রাজনৈতিক নেতাদের তো আদর্শগত জায়গা নেই, তারা আজকে এ গাছে থাকে তো কালকে ও গাছে থাকে। ফলে কে কে এর সঙ্গে জড়িত, আমরা তো চেয়েছিলাম সিবিআই যাদেরকে চিহ্নিত করলো তারা কাদের কাদের দ্বারা নিযুক্ত হয়েছিল তাদেরকে আগে চিহ্নিত করা দরকার। তারা জনগণের কাছে প্রতিশ্রুতি দেবে, তারা জনগণের কাছে জনপ্রতিনিধি সাজবে, বিধানসভা পার্লামেন্টে গিয়ে আইন প্রণয়ন করবে, তারাই আবার হাত পেতে ঘুষ নেবে। সাধারণ জনগণ তো দিতেই পারে ঘুষ, তারা দেবে তো, কারণ জনগণের একটা বড় অংশ বিভিন্ন রকম ক্রাইসিসে ভোগে, তারা ভাবে এই ব্যাকডোর দিয়ে হলেই আমার সঠিক হয়, এরকম করে। তাহলে যারা আমাদের জনপ্রতিনিধি তারা এই টাকা নিল, তারা কারা, সেইটা কিন্তু এখনও আমরা সামনে এলো না। আমরা জানতে চাই এখনও পর্যন্ত চাকরি হারানোর পরে আমরা জানতে চাই তারা কারা যারা এই অবৈধ নিয়োগের সঙ্গে যুক্ত ছিল, কারা।
এবং দাগিদের যে পূর্ণাঙ্গ তালিকা সেটাও কিন্তু এখনো অবধি বার করতে পারলো না এসএসসি।
দাগিদের যে তালিকা, সেই তালিকা এর আগেও প্রকাশিত ছিল। কিছুদিন আগে সুপ্রিম কোর্টে একটা কেস হয়েছিল, সেই কেসের মধ্যে দিয়েও একটা দাগিদের তালিকা প্রকাশিত হয়েছিল। আজকে যে কেস ছিল সেখানেও শুনলাম যে দাগিদের তালিকা প্রকাশিত হয়েছে, কিন্তু তালিকাটা তাদের পুরো ডিটেলস দিয়ে প্রকাশিত হয়নি, তাই প্রকাশিত করতে বলেছে। তো করুক, সেটা তো বারবার প্রকাশিত হয়েছে, তিনবার প্রকাশিত হয়েছে, আরও ডিটেলসে প্রকাশ করুক। যদি মনে করে যে আরও কিছু বিস্তারিত দিয়ে প্রকাশিত করলে ভালো হয় তো করুক, সেগুলো নিয়ে আমাদের অসুবিধা নেই। কারণ আমরা চাই, আমাদের প্রত্যেকের ওএমআরও পাবলিশ করা হয়েছিল, যারা দাগি, যারা কর্মরত আছে, যারা ওয়েটিং ক্যান্ডিডেট আছে, সবার ওএমআর পাবলিশ করা হয়েছিল, সবার। আমরা আমাদের নিজেদের ওএমআর আমাদের কাছেও সেখানে আমরা তুলে নিয়েছিলাম। তো ফলে এটা নয়, তো আমাদের এটাই বক্তব্য যে দাগি যারা আছে তাদের ঠিকুজি গোষ্ঠী উদ্ধার করলে আমাদের কোনো অসুবিধা নেই। ফলে আমরা যতবার এই উদ্ধার কার্য হবে আমরা তাতে তো না বলবো না।